সবার আগে দরকার আমাদের চেতনা সংস্কার। কোন চেতনা নিয়ে আমরা দু হাজার চব্বিশের জুলাই আন্দোলন করেছি? আমাদের দু হাজার চব্বিশের আন্দোলন একাত্তরের বৈষম্যের বিরুদ্ধে বাংলাদেশের আনুষ্ঠানিক মুক্তির নাম। আমাদের আন্দোলনের সূচনা একাত্তরের বৈষম্যের বিরুদ্ধে। একাত্তরে কোনো চেতনা ফেতনার সাথে আমাদের আন্দোলনের কোনো সম্পর্ক নেই। আমরা একাত্তরের বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ করেছি। একাত্তর থেকে কোনো শিক্ষা নেইনি। একটাই আন্দোলনের চেতনা, একাত্তরের বৈষম্যের মুক্তিযোদ্ধা কোটা, ভাতা, তালিকা এর বিরোধিতা। ছাত্রদলের সেক্রেটারি নাসির, তার বাবা তো Awami লীগের নেতা। আপনার BNP র হাউন আঙ্কেল, BNP র গাদানিক ফজলুল চাচা, আমাদের সমন্বয়ক মাহফুজ আলম, আরও অনেকেই আমাদের জুলাই আন্দোলনকে বান্ন বা একাত্তরের সাথে গুলিয়ে ফেলছেন। আমি তাদের বিতর্কিত চেতনার জন্য ধিক্কার জানাচ্ছি। আপনারা আপনাদের চেতনা সংস্কার করাই আমার এই ভিডিওর মেইন লক্ষ্য। দয়া করে আপনার এই ভিডিওটা শুনবেন, চেতনা যে জায়গায় সংস্কার দরকার সেটা সংস্কার করে ফেলেন। আমাদের শহীদ আবু সাঈদ তার বুক উঁচিয়ে শাহাদত বরণ করার আগের বক্তব্যটা একটু ভালো করে শুনুন। সে কী জন্য জীবন দিয়েছে? সে দু হাজার আঠারো সালের কোটা আন্দোলনের একজন কর্মী ছিল বিপিনুরের। তার আগে দু হাজার তেরো সালে আমরা কয়েকজন শাহবাগে জড়ো হয়েছিলাম বিসিএস এ মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধে। ওই দিন রাত দশটা পর্যন্ত আমরা শাহবাগে ছিলাম। পরদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা মিছিলের আয়োজন করি। তখন সাধারণ ছাত্রছাত্রীরা ব্যাপক হারে আমাদের সেই মিছিলে অংশ নিয়েছিল। কিন্তু এই খুনি হাসিনা আমাদের উপরে অত্যাচারে স্টিম রোলার চালিয়েছিল, প্রায় দুইশো ভাই বোনকে অ্যারেস্ট করেছিল। আমরা তখন সংগঠিত ছিলাম না, তাই সবার খোঁজ খবর নিতে পারিনি। দু হাজার আঠারো সালে সামনে আসলো ভিপি নূর। তখনও রাতে সাধারণ ছাত্রছাত্রীরা মিছিল করেছিল। একটাই লক্ষ্য ছিল এই একাত্তরে বৈষম্যের মুক্তিযোদ্ধা কোটা বাতিল বা সংস্কার। খুনি হাসিনা দু হাজার আঠারো সালে বাধ্য হয়েছিল জরুরি সংসদ ডেকে সেখানে স্পষ্ট ঘোষণা করেছিল যে সকল কোটা বাতিল।
যখন জেলায় যারা তারাও চায় না, যখন এরাও চায় না, কেউই চায় না, মাননীয় স্পিকার তার মধ্যে বলে দিচ্ছে যে বলতো কোনো কোটাই থাকবে না, কোনো কোটারই দরকার নেই।
তার এই ঘোষণা ছিল প্রতারণা। তার প্র্যাকটিক্যাল প্রমাণ ছয় হাজার পাঁচশো একত্রিশ জন সুপারিশপ্রাপ্ত প্রাইমারি টিচার। এরা কিন্তু তৃতীয় ধাপে প্রাইমারি টিচার। এর আগে প্রথম ধাপ গেছে, দ্বিতীয় ধাপ গেছে, তৃতীয় ধাপে ছয় হাজার পাঁচশো একত্রিশ জন সবাই কোটাভোগী। চুরাশি পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটাভোগী, ষোলো পার্সেন্ট যে আছে তারাও ছাত্রলীগ যুবলীগের হাসিনা কোটাভোগী। তার মানে প্রথম দ্বিতীয় ধাপে কীরকম হাসিনা নিয়োগ দিছে, দু হাজার আঠারোতে কিন্তু কোটা বাতিলের ঘোষণা দিছে, তারপরে এসে ছয় হাজার পাঁচশো একত্রিশ জন সবাইকে কোটায় নিয়োগ নিয়োগ দেওয়া মানে কি? সোনালী অগ্রণী জনতা বা কৃষি সরকারি ব্যাংকগুলোতে পাঁচশো পাঁচশো এক হাজার পদে নিয়োগ ছিল, সেখানে প্রায় পাঁচ হাজার এই কোটাভোগীকে খুনি হাসিনা নিয়োগ দিয়েছে। সেই সাতাশতম থেকে একচেটিয়া মুক্তিযুদ্ধ কোটার বাইরে একটা পোকাকেও হাসিনা নিয়োগ দিতে চায় না। চোদ্দোই জুলাই খুনি হাসিনা বলল যে
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
আমাদের ছাত্রছাত্রী ভাইরা মিছিলে বেরোলো, তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। এই মিছিলটা আমাদের চব্বিশে জুলাই আন্দোলনের চেতনা। দেখেন ওই রাতে আমাদের ভাই বোনদের কি নির্যাতন না করলো। এই সাদ্দামের স্ট্যাটাস দেখেন যে আমাদের দেখে ছাড়বে। জুলাই রাতে যখন মিছিল হলো, পরদিন এই শহীদ আবু সাঈদ বুকটা উঁচিয়ে জীবনটা বিলিয়ে দিল। এই শহীদ আবু সাঈদের এই চেতনা দেখেন, খুনি হাসিনা বুঝতে পেরেছিল। সে এই আবু সাঈদের জন্য কত নাটক করলো, মিডিয়াতে আসলো, কান্নাকাটি করলো, আবু সাঈদের জন্য জাতির কাছে ক্ষমা চাইলো, কত কিছু করলো, সবকিছুর মূল্যে সে বুঝতে পেরেছিল। সে দ্রুত শনিবার দিন কোর্ট বসায়া তিরানব্বই পার্সেন্ট মেধা কোটা, পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা রেখে গেজেট দিয়ে দিল। কিন্তু আমরা কিন্তু তার ওই গেজেটে সন্তুষ্ট হতে পারিনি। আমরা আবু সাঈদের চেতনাকে শক্ত করে ধরেছিলাম, যার কারণে আমরা এই খুনি হাসিনাকে বিদায় করতে পেরেছি। এমন কোন চেতনা ছিল, এমন কোনো ইস্যু ছিল যে খুনি হাসিনাকে পরাজিত করা যায়, খুনি হাসিনাকে এভাবে ঝেঁটে বিদায় করা যায়, সমস্ত Awami খুনিদেরকে একবারে গর্তে ঢুকান যায়, এমন কোনো চেতনা কি ছিল বলেন? এমন একটা চেতনা যে জাতি পুরো ঐক্যবদ্ধ হয়েছিল খুনি হাসিনার একাত্তর ব্যবসা, খুনি হাসিনার একাত্তর ব্যবসার বিরুদ্ধে জাতি ঐক্যবদ্ধ হয়েছিল, অন্য কোনো চেতনা না। আজ যত যে রাজনীতিবিদ যারাই যতই ক্রেডিট নেওয়ার চেষ্টা করেন কোনো লাভ নাই। একটাই আমাদের জুলাই আন্দোলনের চেতনা, একাত্তর ব্যবসার বিরোধিতা করা। খুনি হাসিনা এমনভাবে মানুষকে অতিষ্ঠ করেছে, ছাত্র সমাজকে অতিষ্ঠ করেছে। আবু সাঈদের বক্তব্য শুনলেই আপনারা বুঝতে পারেন কেমন অতিষ্ঠ হয়ে গেছে মানুষ। মানে এখন যারা একাত্তর নিয়ে বড় বড় বুলি আওড়াচ্ছেন, হাউন আঙ্কেল, গাজানিকের ফজলু চাচা, BNP র আর অনেকে, আমি তা আপনাদের স্পষ্ট করে বলছি, আপনারা যদি একাত্তর নিয়ে আবার সেই রকম কথা বলতে থাকেন, আপনাদের চেতনা সংস্কার না করেন, আপনারা যদি খুনি হাসিনার দোসর হিসেবে থাকতে চান, আপনাদের পরিণাম ভয়ঙ্কর হবে। আমাদের আহামরি চেতনা না, আহামরি সংস্কারের আইডিয়া না, একটাই আইডিয়া যে আমরা এই প্রতীক হিসেবে ডিবি হারুন বা সৈয়দ নুরুলদের মতো কয়েকজনকে কোটাভোগীদের ব্যবহার করি, কিন্তু না, এখন যারা চাকরিজীবী আছে হাজার হাজার না লাখ লাখ সবাই এই মুক্তিযোদ্ধা কোটাভোগীরা এই সকল জায়গায় পদায়ন হয়ে আছে। আমাদের অন্তর্বর্তী এই বৈষম্য বিরোধী সরকার এ পর্যন্ত এই আট মাসে একটাও কি এই একজনও এই কোটাভোগীরে কি ছাঁটাই করেছে? প্রমাণ আছে? আমাদের কোনো আন্দোলনকারী কোনো ভাই বোনকে ওই কোটা বৈষম্যের কোটাভোগী সুবিধাভোগীদের ছাঁটাই করে সেখানে পদায়ন করেছে, এমন কোন প্রমাণ আছে? একটাও করে নাই। দেখুন, খুনি হাসিনা আঠারো সালে কৌশলে এই আমাদের নুরুল হক নূরকে বিভাজনের রাজনীতির দিকে ঠেলে দিয়েছে, তাকে লেজ কাটা শিয়ালের মতো রাজনীতিবিদ বানাইছে। আজকে আমাদের ছাত্র ভাইদেরকে কারা রাজনীতি দিয়ে নিয়ে আসছে, এর যে কুফল, এটা নিয়ে আর একটা ভিডিওতে বলবো। আমাদের জুলাই আন্দোলনের যে চেতনা, একটাই চেতনা, একাত্তরে বৈষম্যের বিরোধিতা। আমাদের কোনো আহামরি সংস্কার দরকার নাই, একটাই সংস্কার যে খুনি হাসিনা একাত্তরকে ব্যবহার করে সকল জায়গায় যে পরিমাণ লোক নিয়োগ দিয়েছে ওইগুলোকে ছাঁটাই করেন, করে আমাদের আন্দোলনকারী ভাই বোনদের মধ্যে থেকে মেধাবী যারা তাদেরকে পদায়ন করেন। আমরা ঢালাওভাবে যেতে চাই না, আমরা কারণ আমরা বৈষম্য চাই না। ছাত্র ভাইদের, সমন্বয়ক ভাইদের বলবো যে আপনারা ওই কোটাভোগী একজনও থাকা অবস্থায় অন্য কোনো সংস্কার দরকার নাই, নির্বাচন দরকার নাই, কিচ্ছু দরকার নাই, শুধু কোটাভোগীদের ছাঁটাই করেন। দেখেন ধানমন্ডি বত্রিশ থেকে দেশের কোটি কোটি মূল্যের বাড়িঘর ভাঙচুর হলো, একজন মানুষ কি টু শব্দ করতে পেরেছে? কেন পারেনি বলেন তো? সবাই জানে যে ছাত্ররা রয়েছে ছায়া সরকারি, ছাত্ররা ছায়া সরকার হিসেবে থাকার কারণে এইরকম বাড়ি ভাঙার পরও কেউ টু শব্দ করতে পারেনি, ভারতও টু শব্দ করতে পারেনি। তো ছাত্র ভাইদের বলবো আপনারা যে ছায়া সরকারে আছেন এখানে থাকেন। একাত্তরের বৈষম্যের ব্যবহার করে কোটা বৈষম্যকে ইউজ করে যেখানে যেখানে যে পদ কোটাভোগী, যুবলীগ কোটাভোগী, ডিবি হারুন, সৈয়দ নুরুল, আরও যেখানে আছে বিভিন্ন ব্যাংকে সবাইকে ছাঁটাই করার পর্যন্ত আপনারা এভাবে থাকেন। আমাদের একটাই সংস্কার, এই চেতনা সংস্কার, যে একাত্তরে মুক্তিযুদ্ধ কোটাভোগীদের বিদায় করা পর্যন্ত আমাদের এই সংস্কার, এই আন্দোলন চলবে। এবং ছাত্র ভাইরা, সমন্বয়ক ভাইরা, আমিও কিন্তু চব্বিশের একজন যোদ্ধা, এই কোটা বৈষম্যের বিরুদ্ধে জীবন দেওয়ার জন্যই গিয়েছিলাম, আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে। আজকে যদি এই একাত্তরের তালিকায় খেতাব, ভাতা সব কিছু বন্ধ করে দেন, কোটা সুবিধাভোগী সবাইকে যদি ছাঁটাই করেন, খুনি হাসিনা কোনো ব্যবসা থাকবে না দেশে, ও কখনোই রাজনীতি করতে পারবে না। আগে আমাদের চেতনা সংস্কার দরকার, এই চেতনাই জুলাই চেতনা, একাত্তরে কোনো চেতনা না। ধন্যবাদ।